আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা যদি গরু পালেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে খালি ঘাস নিয়ে আলোচনা করুন, 2-3 ধরনের ঘাস নিয়ে। তো আমি আইছি যে এখন নেপিয়ার ঘাস কাটবার নিকে। তো নেপিয়ার ঘাসটা সবচেয়ে লাভদায়ক ঘাস, আর এই ঘাসটা একবার চাষ করলে 4-5 বছর আর চাষ করা লাগে না। তো সবচেয়ে সুবিধা এটাই আর কি। তারপরে এই যে ভিডিওর স্ক্রিনে যে দেখতেছেন, এই ঘাসটা হলো আপনার এই বিচির থেকে বোনা আর কি। তো এই গাছটার হলো কি আপনার যে কোনো সময় যদি চাষ করেন, এই ক্ষেত্রে আবার অন্য কিছু চাষ করবেন, এটাই সুবিধা আছে। তো কিন্তু নেপিয়ার চাষ করলে এই মাটিতে আর অন্য কিছু চাষ করার সুবিধা নাই, কারণ একবার চাষ করলে না তার 4-5 বছর অন্য কিছু চাষ করা হবে না যদি নেপিয়ার ঘাস রাখেন। তো আর এই বিচির ঘাসটা আপনি এই 2 মাস কি 3 মাস খিলাইলেন। আর আমি যে আজকের ঘাসটা যেটা কাটতেছি, এটা কিন্তু 3 কাটা হয়েছে, কিন্তু এত হানি জায়গা কাটার পরে দেখা গেল যে মাত্র এক বোঝা ঘাস হয়েছে। আর এই নেপিয়ার যদি অথানি জায়গা কাটতাম, এক ঘোড়ার গাড়ি হয়ে যেত, মানে আমার বোঝার কমসে কম 5 বোঝা এই ঘাস হইতো। তো এই জন্যই যদি মানে বেশি করে ঘাসের দরকার আছে তাহলে নেপিয়ার ঘাস চাষ করেন। আর যদি আপনার বাড়িতে অল্প টাইমের নিয়ে ঘাস বোনেন তাহলে এই বিচির ঘাসটা বোনা হারবেন। তো আর তারপরে হলো এই ঘাসটা গড়িয়ে যেরকম খায়, তো অন্য ঘাস এরকম খায় না আর কি। তো আমার কাছে আর একটা আইটেম আছে, এটা হলো রেড নেপিয়ার। তো রেড নেপিয়ারটা এখন পর্যন্ত কাটিং বিক্রি আরম্ভ করি নাই। তো এই যে প্রায় 1.5 মাস বয়স হয়েছে, তো এটাও এখনো গরুরে খাওয়াই নাই। তো গরুরে খাওয়ানোর পরে হে ধরেন খাওয়ানোর জু হবো, তারপরে হে কাটিং বিক্রি করার জু হবো। তো যাই হোক, রেড নেপিয়ারও আমার কাছে বহুত কজনে চাইতেছেন, তো সবাই দেওয়ার জন্য চেষ্টা করুন। কিন্তু আমি অল্প জায়গা করছি এনে, তো এন থেকে আরও জায়গা বাড়ান রাখবো, এটি বেসন হিসেবে আনছি। আর এই বেসনটা যখন আরও জায়গা বাড়াবো তখন বিক্রি করা হরম, হয়তো এন থেকে ওরকম বিক্রি করা যাবে না, কারণ এন থেকে আর কতই কাড়ি বেরোবো, মাসে বেরোলে 1-2 হাজার কাড়ি বেরোবো। তো মাসে 1-2 হাজার কাটিং দিয়ে তো আর বিক্রি করে এই মানুষের চাহিদা মিটান যাবো না। নেপিয়ার সপ্তাহে 1000, দিন 1000 করে কাটা হারি, তাই চাহিদা মিটে না আর কি, বহুত সময় শর্ট হয়ে জায়গা, হয়তো কত সময় এক্সেস হয় কিন্তু খুব কম আর কি। তো যাই হোক, আপনারা এই আরও দেখছিলেন যে কালকে যে সুপারি চারা কিনা বিক্রি করলাম, তো এই সুপারি চারাটাও আর বর্তমানে এডি আছে, এডিও বিক্রি করতেছি, তো এডিও বিক্রি করে শেষ দেবো আর কি। তো নেপিয়ার ঘাস কেটে নিয়ে এলাম এবং বিচি থেকে বোনা ঘাস কেটে নিয়ে এলাম। তো আইনা দাও দিয়ে ছোটো ছোটো করে কাটতেছি গরুরে দেওয়ার জন্য। তো এখনও এই ঘাস কাটা মেশিনটা কিনি নাই, হয়তো এই মাসে না হইলেও সামনে মাসে কিনুম বলে আশা করছি। গরু পাললে এই বৃষ্টির সময় অল্প কষ্ট বেশি, কারণ বৃষ্টির সময় গরুরে ঘাস কাইটা খাওয়ানটা একটু কষ্ট হয়। তো তারপরেও যারা গরু পালে এই কষ্টটা করে সহ্য হয়, কারণ এটা অভ্যাস হয়ে যায়। তো আপনারা দেখলেন এই বৃষ্টির মাঝে আমরা ঘাস টাস কাইটে এনে রাখছি এবং কাইটে গরুরে খিলাইতেছি। তো গরু কিনে আল্লাহ দিলে খুব ভালোভাবেই আছে এবং খুব সুস্বাস্থ্যই আছে। তারপরেও যত কাঁচা ঘাস খিলান যায় অত গরুর স্বাস্থ্য ভালো থাকে।